এ 보면은 কে কে আমাদের বাংলাদেশ থেকে কখনো আমাদের রাজনৈতিক দিক নেতৃবৃন্দকে ধরে নিয়ে যাওয়া হবে কখনো আমার বাংলাদেশ থেকে মসজিদের ইমামকে ধরে নিয়ে যাওয়া হবে আমার বাংলাদেশ থেকে খতিবকে ধরে নিয়ে সীমান্তের অপর প্রান্তে পাচার করে পর বাংলাদেশ এখানে কলত কথা করবার সর্বযন্ত্র করা হবে যারা বাংলাদেশ কে আজ এতটা দুর্বল ভাবে আমি বলবো তোমরা প্রকার স্বর্গে বসবাস করছো কেন তোমাদের সীমান্তে বারবার আমাদের কাছ থেকে লোক নিয়ে যাওয়া হয় কেন কল কেন ইলি আসানীকে এভাবে বাংলাদেশ থেকে গুম করা হয়েছিল কেন মসজিদ সাহেবকে বাংলাদেশ থেকে ধরে তোমার দেশে কেন নিয়ে যাওয়া হয় তোমার দেশের সীমান্ত যখন আমার ফেলানি যখন তোমার সীমান্ত পাড়ি দিতে চায় তখন তোমার ঘাতকের বুলেটে রাখা আমার মেয়ে ফেলানিকে বুলেট বিদ্ধ করে তার লাশ কাটা তারে ঝুলিয়ে রাখো আমার দেশের নেতৃবৃন্দকে যখন তোমরা ধরে নিয়ে যাও আমার দেশের ইমান এবং খতিবদেরকে যখন তোমার দেশে পাওয়া যায় তখন তোমরা এই ব্যাপারে তোমাদের কাছ থেকে সন্তোষজনক কোনো জবাব আমরা পাই না মোখতারাম হাজির আমাদের বক্তব্য পরিষ্কার আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই আগামীর বাংলাদেশ এমন ভাবেই গড়ে তুলতে হবে বাংলাদেশে কোন বিদেশি প্রভুর আর কোন দালালি আর কোন আধিপত্য বাংলাদেশ বরদাস্ত করবে না আগামীর বাংলাদেশ আমরা সেইভাবেই গড়ে তুলতে চাই আমার আখেরি পয়গাম আমার সর্বশেষ কথা বাংলাদেশ কখনো পূর্ববঙ্গ ছিল বাংলাদেশ কখনো পূর্ব পাকিস্তান ছিল আজ চুয়ান্ন বছর ধরে বাংলাদেশ নামে এগিয়ে যাচ্ছি আমরা এই ইতিহাস প্রমাণ করা বিগত দুই শত আড়াইশো বছরের এক ভয়াবহ ষড়যন্ত্র উম্মার বিরুদ্ধে বিশেষ করে বাংলাদেশের মুসলিম জাতিসত্তার বিরুদ্ধে এক গভীর চক্রান্ত শুধু পরিচালিত নয় বরং ভয়াবহ আকারে বিস্তার লাভ করেছে ঘটনায় আগে ঘটেছে উত্তরবঙ্গে বগুড়ার কোন এলাকায় একজন মুসলিম তরুণী তার তাকে যে কোনোভাবে প্রলুব্ধ করে একটা বিধর্মী একটা হিন্দু ছেলে তাকে ষড়যন্ত্রের ফাঁদে ফেলেছে এবং সেই মুসলিম তরুণীর সাথে সে যে কোনোভাবে যে কোনো ছল ছুতয় তার সরলতার সুযোগ নিয়ে তার শীর্ণতা হানি করেছে সেই ঘটনা রেশ কাটতে না কাটতে এরপরে এই গত সপ্তাহে বাংলাদেশ নাড়িয়ে দেওয়ার মতো ঘটনা তেরো বছরের একটি মুসলিম তরুণী মুসলিম কিশোরী মাদ্রাসা শিক্ষার্থী মাত্র যার বয়স সর্বোচ্চ তেরো বছর হতে পারে যারা পর্যালোচক তারা তো বলতেছে যে মেয়েটার বয়স আরো কম হবে ছোট্ট খুকি একটা মেয়ে পর্দানসীন একটা মেয়ে মাদ্রাসা পড়ু একটা মেয়ে সুপরিকল্পিতভাবে তাকে এক হিন্দু যুবক তার সাথে যে কোনোভাবেই হোক তার সাথে যোগাযোগ স্থাপন করেছে এরপরে তার সঙ্গে সম্মিলিত হয়ে আরো কয়েকজন চক্র মিলে তাকে যে কোনো ভাবে বশীভূত করে অপহরণ করা হয়েছে অপহরণ করে তিন দিন পর্যন্ত অবরুদ্ধ জায়গায় তাকে আটকে রেখে উপর্যপুরি ধর্ষণের মাধ্যমে সেই মেয়েটার জীবনকে একটা বিষণ্ন একটা ভয়াবহ এক জীবনের দিকে তাকে ঠেলে দেওয়া হয়েছে একটার পর একটা ঘটনা ঘটছে এরপরে সেই ঘটনাকে কেন্দ্র করে সবচেয়ে লজ্জাজনক আতঙ্কজনক যে কার্যক্রম হয়েছে সেটা হলো বাংলাদেশ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান জনতার আস্থার জায়গা হওয়ার কথা জনগণের জানমাল এবং ইজ্জতের নিরাপত্তা দানকারী নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত প্রতিষ্ঠান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের পক্ষ থেকে এই ঘটনায় যেই নাটক মঞ্চস্থ করা হয়েছে এবং যেইভাবে এই ঘটনার জন্য সাম্প্রদায়িক সম্প্রীতির নামে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার নামে মুসলমানদের গৌরব মুসলমানদের আত্মমর্যাদাকে ধুলোয় মিশিয়ে দেওয়ার আয়োজন করা হয়েছে সেখানে ইনিয়ে বিনিয়ে ইনিয়ে বিনিয়ে তেরো বছরের ওখান একটি কিশোরী মেয়ের উপর দোষ চাপিয়ে একজন হিন্দু যুবকের অপরাধের পাল্লাকে হালকা করা তার অপরাধকে ঢেকে দেওয়ার একটা কৌশলী উদ্যোগ গ্রহণ করা হয়েছে মহতারফ হাজিনীর ঘটনা আমি লম্বা আলোচনা করবো না এগুলো নিয়ে শুধু এই ঘটনার ব্যাপারে আমি যতটুকু পর্যবেক্ষণ করেছি যথেষ্ট পর্যবেক্ষণ পর্যালোচনা আমি ব্যক্তিগতভাবে করেছি আমার কাছে মনে হয়েছে এই ঘটনার আদ্যপান্ত দেখে বিবরণ পড়ে শুনে যে এখানে তাকে যে কোনো উপায়ে বসীভূত করে অপহরণ করে তার সঙ্গে আচরণটা করা হয়েছে বাংলাদেশের প্রচলিত আইনে যদি ধরা হয় এত কাহিনীর করতে হয় না এত কাহিনীর প্রয়োজন হয় না এখানে নানাভাবে অপরাধকে ঢেকে দেওয়ার আড়াল করার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে নানা ধরনের কৌশল গ্রহণ করা হয়েছে যাতে অপরাধের যে প্রমাণ সেই প্রমাণকে যেন মুছে ফেলা যায় এটা গেল এরপরে একটার পর একটা ঘটনা আপনারা লক্ষ্য করছেন এই সব ঘটনার মধ্য দিয়ে যে চিত্রটা সামনে উঠে এসেছে সেটা হলো বাংলাদেশে ইতিপূর্বে চট্টগ্রামের একটা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অং প্রতিষ্ঠান বিচার ব্যবস্থা সেই বিচার বিভাগের সরকারি একজন আইন কর্মকর্তা একজন প্রসিকিউশন অফিসার শহীদ আলিফ আরিফুর রহমান আলিফ তাকে আদালতের চত্বরে আদালত পাড়ায় দিনে দুপুরে সন্ত্রাসী একটি বাহিনী কুপিয়ে কুপিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে গোটা জাতির সামনে তাকে হত্যা করেছে নির্মমভাবে শহীদ করেছে এবং সেই সন্ত্রাসী সংগঠনের পরিচয় কোনো গোপন পরিচয় নয় বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে সংঘাত এবং চরম আক্রমণকারী একটি প্রতিষ্ঠান সেই ইস্কন শহীদ আরিফকে হত্যা করে ক্ষান্ত হয়নি তাদের মাধ্যমে আজ মুসলিম কিশোরীদের গর্ভে মুসলিম তরুণীদের গর্ভে হিন্দু প্রজন্ম জন্ম দেওয়ার হিন্দুদের সন্তান জন্ম দেওয়ার এক ভয়াবহ নীল নকশা বাস্তবায়নের জন্য তারা মাঠে নেমেছে এই হলো দেশের পরিস্থিতি এরপরে এই পরিস্থিতি নিয়ে যখন দেশের আলেম সমাজ জাতিকে সতর্ক করছে দেশের ইমাম সাহেবরা যখন এই বিষয়টি নিয়ে মুসল্লিদেরকে সচেতন করার সচেতনতামূলক কথা বলছে যখন দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য মোহতারফাজ সিরতুল নবী হিবাসাল্লাম থেকে এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি আজকের সিরত কনফারেন্সে আমি তার ছোট্ট একটা দৃষ্টান্ত খুঁজে দেখার চেষ্টা করব আমরা জানি আল্লাহ রসুল সাল্লিহিসাল্লাম যখন মক্কা থেকে পবিত্র মদিনা হিজরত করলেন মদিনা হিজরত করার পরে নবী করিম সল্ল্লাহ আলিহি ওয়াসাল্লামের সর্বপ্রথম উল্লেখযোগ্য তাৎপর্যময় ইতিহাস সৃষ্টিকারী ঘটনা ছিল মদিনা সনদ মদিনা সনদ যেটা কি তিনি আল্লাহ রসুল সাল্লাম তৈরি করেছিলেন যেই সনদে মদিনার আন্ত ধর্মীয় যেই সম্প্রদায়গুলো সবগুলো সম্প্রদায় সেই সনদের মাধ্যমে একটি শান্তিপূর্ণ সহ অবস্থানের চুক্তিতে আবদ্ধ হয়েছিলেন মদিনাতে তিন জাতি তখন ইহুদি পৌঁ্যলিক এবং একত্ববাদী মুসলিম তিন জাতির মধ্যে সম্প্রীতির চুক্তি হল সহ অবস্থানের চুক্তি হল নিজেদের মধ্যে আস্থা এবং বিশ্বাসের চুক্তি হলো কেউ কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করবে না কেউ কারো বিরুদ্ধে চক্রান্ত করবে না কেউ কারো বিরুদ্ধে হামলা এবং আক্রমণ পরিচালনা করবে না কেউ কারো বিরুদ্ধে শত্রুর সাথে হাত মেলাবে না এই জাতীয় সুস্পষ্ট দফাগুলোর ভিত্তিতে মদিনা সনদ স্বাক্ষরিত হলো মদিনা সনদের সর্বপ্রথম বড় ধরনের ভঙ্গ হল একটি ঘটনাকে কেন্দ্র করে মদিনাতে ইহুদি যে সম্প্রদায়গুলো ছিল তার মধ্যে উল্লেখযোগ্য সম্প্রদায় গণনা করতে গেলে তিনটি সম্প্রদায় হয় বন নজির বনপুরাইজা বনু বনুকাইনুকা বনু নজির আর বরুন কোরাইজার পরেই যাদের অবস্থান ছিল মদিনায় আল্লাহ রসুল সাল আলহি আসাল্লাম যখন ইসলামী ইতিহাসের প্রথমবারের মতো বদরের রণাঙ্গনে মক্কার কোরাইশদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হলেন তিনশো তেরো জন সৈনিক নিয়ে আল্লাহর পয়গম্বরের নেতৃত্বে বদর যুদ্ধে আল্লাহ পাক রব্বুর আলমিন ইসলাম এবং মুসলমানদেরকে ঐতিহাসিক বিজয় দান করলেন যেই বিজয়ে মুসলমানদের মনোবল আকাশ শুনবি উত্তোলিত হলো মুসলমানদের আত্মবিশ্বাস বেড়ে গেল আল্লাহ আলমিন বদরের যুদ্ধের মাধ্যমে ইসলামের এক নতুন যাত্রা সূচনা করলেন এবং এই বদরের যুদ্ধে মক্কার কোরাইশদের কোমর ভেঙে গেল এবং ইসলামের এক অসম এক অভাবনীয় উত্থান ঘটে গেল ইসলামের এই উত্থানে মদিনার ইহুদিদের অন্তরের মধ্যে তাদের মনে বিদ্বেষের আগুন জ্বলে উঠলো হিংসার আগুন অথচ তাদের সাথে শান্তিপূর্ণ সহ অবস্থানের চুক্তি সেই চুক্তি তারা উপর ভঙ্গ করতে লাগলো মুসলমানদেরকে উত্তক্ত করতে লাগলো ইতিহাস লেখে ইহুদিরা তখন মুসলমানদেরকে দেখলেই বলতো তোমরা মক্কার মক্কারদের বিরুদ্ধে যুদ্ধে বিজয় অর্জন করেছো তাই বলে মনে ভেবো না যে তোমরা ইহুদিদের সাথেও পারবে মক্কার তারা যুদ্ধা জাতি না যুদ্ধের কৌশল তারা জানে না শিক্ষা দীক্ষা লাভ করে নাই মূর্খ জাতি এই জন্য তাদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ বিজয় অর্জন করেছ যদি কোনোদিন ইহুদিদের সাথে তোমাদের যুদ্ধ হয় সেদিন টের পাবা যে যুদ্ধ কত কঠিন এবং তখন তোমরা কোনোভাবেই আর বিজয় অর্জন করতে পারবে না এই কথার মাধ্যমে মুসলমানদেরকে উপর্যপুরি তারা উত্তপ্ত করতো উস্কানি দিত উস্কানির একটা মাত্রা এমন একটা পর্যায়ে পৌঁছল কিতাবের মধ্যে লেখা হয় যে একদিন বাজারে একজন মুসলিম রমণী মুসলিম নারী তিনি বাজারে পণ্য ক্রয় করতে গেলেন সেই আরবের তৎকালীন সমাজ ব্যবস্থায় সেই স্বাভাবিক রীতিনীতি অনুযায়ী একজন সম্ভ্রান্ত মুসলিম নারী তিনি যখন পণ্য ক্রয় করতে বাজারে গিয়ে কোন একজন বিক্রেতার পণ্য পরক করতেছিলেন পণ্য দেখতেছিলেন বসে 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 পণ্য করতেছিলেন খেজুর অথবা অন্য কিছু যে দেখে কিনবেন ঠিক ওই সময় এক দুষ্ট ইহুদি পিছন থেকে এসে মুসলিম নারীর সম্মান নষ্ট করার জন্য অপমান করার জন্য তার শরীরে যে পরিধেয় কাপড় ছিল আমরা জানি মানুষ শরীরে দুইটা কাপড় পরে প্রধানত একটা ঊর্ধ্বাঙ্গে আর একটা নিম্নাঙ্গে পরে পুরুষরা আমরা জেনেই পরি পাঞ্জাবি পরি নিচে লুঙ্গি পরি পাজামা পরি শার্ট পরে প্যান্ট পরা হয় মহিলারা পরলে উপরে কামিজ পরে নিচে সেলোয়ার পরে অথবা অন্য কোনো কিছু যেটা উপরে শাড়ি পরলে নিচে পেটিকোট পরে এই জাতীয় নানা ধরনের পোশাক আছে কিন্তু সাকুলে যেটা বলা যায় ইজার ও উপরে চাদর মরা হয় নিচে একটা লুঙ্গি অথবা একটা আর একটা চাদর যেটা যেটাকে ইজার ইজার বলা হয় ইজার পরিধান করা হয় তো মদিনার আরবের তৎকালীন সময়ের যে পোশাকের যে নীতি ছিল সেই নীতি অনুযায়ী নিচের পোশাকটা ঢোলা থাকত যেটাকে আমাদের বাংলায় ঘাগড়া বলা চলে আর উপরের শরীরের মধ্যে একটা কামিসের মতো পড়া থাকত তো ওই দুরাচার ইহুদি পেছন দিক থেকে এসে ওই মহিলার নিচের অংশের যে ঘাগড়া অথবা তার যে আপনার পেটিকোটের মতো যে কাপড়টা পরিধান করা ছিলেন তিনি ওই কাপড়ের নিম্নাঙ্গের সাথে একটা কাটা দিয়ে তার অজান্তে পেছন দিকে তার উপরের কাপড়ের সাথে আটকে দিয়েছে বুঝেন না এই ঘটনা নিচের কাপড়টাকে একটু করে তুলে একটা কাটা দিয়ে পিঠের পিছনের কাপড়ের সাথে আটকে দিয়েছে স্বাভাবিক স্বাভাবিকভাবেই যখন মহিলা তিনি যখন উঠে দাঁড়িয়েছেন বসা অবস্থা থেকে উঠে দাঁড়ানোর সাথে সাথে তার উপরের কাপড়ের সাথে নিম্নের কাপড় পিছন দিক থেকে উপরে উঠে গেছে একটা অসম্মান কত বড় একটা অমর্যাদা একজন সম্ভ্রান্ত নারীর জন্য এটা যে শত শত হাজার হাজার মানুষ বাজারের মধ্যে তার সদর ভুলে গেছে আর এই যখন একজন মহিলা এমন অসম্মান অপমানিত হলেন অসম্মানিত হলেন ইহুদিরা যারা এই এই চক্রান্ত করেছিল দুষ্ট চক্র তারা এটা উল্লাসে ফেটে পড়ল একজন মুসলিম রমণীকে অসম্মান করে অপমান করে তারা উল্লাসে ফেটে পড়ল তারা আরো বেশি তাকে অপমান করতে লাগলো অ মুসলমান তোমার সামনে যখন তোমার এক বোন অসম্মানিত হয় ও মুসলমান তোমার সামনে যখন তোমার এক মা তার ইজ্জত নিয়ে চিনিমিনি খেলা হয় তোমার সামনে যখন তোমার এক কন্যার ইজ্জতের উপর কোন কুলাঙ্গার হাস হস্ত উত্তোলন করে তখন তোমার কি ভূমিকা হওয়া উচিত তোমার মনোভাব কি হওয়া উচিত ইতিহাসের সোনালি পাতা উল্টাও মুসলমানদের তৎকালীন সোনার মদিনায় আল্লাহর পয়গম্বরের পবিত্র পবিত্র সাবায়ক রাম থেকে তার আদর্শ শেখ এই দৃশ্য দেখলেন ইহুদিরা উল্লাসের ফেটে পড়ল মুসলমানরা লজ্জার মাচানত করলেন এক মুসলিম যুবক তাকিয়ে দেখলেন কোন দুরাচার ইহুদি এভাবে জনসম্মুখে একজন মুসলিম নারী নারীর হিসত্ত্বের ছিনেমিনি খেলতে পারে কোনো দ্বিধা করেন নাই কোনো ফয়সলা জানতে চান নাই সঙ্গে সঙ্গে কোষবদ্ধ দরবারে উন্মুক্ত করে গোটা বাজারের সমস্ত মানুষের সামনে ইহুদির উপর আক্রমণ পরিচালনা করে তার শিরচ্ছেদ করে দিয়ে একবার ইজ্জব সম্মান এক ভয়ের কাছে কতটা বেশি হতে পারে তার প্রমাণ দিলে রাখলেন মোখতারাফ হাজরিন ঘটনা এখানেই থেমে যায়নি পাল্টা আক্রমণ করে ইহুদিরাও এবং সেই মুসলিম যুবককে মর্দে মুজাহিদকে তারা পাল্টা আক্রমণে তাকেও তাকে শহীদ করে দেওয়া হয় মোহতার ভাজির ঘটনা ঘটে গেল হঠাৎ একজন মুসলমান শহীদ হলেন এক দুরাচার ইহুদি নিহত হল অথচ পরস্পর তখন শান্তি চুক্তি বহাল বিদ্যমান এরপরে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ল ঘটনা উভয় পক্ষ এটা আলোচনায় বসল রসুল এক্রম সল্লম লাহ কাছে এই ঘটনা যখন উত্থাপিত হলো আল্লাহ রসুল সল্লম্লাহু আনেহি ওয়াসাল্লাম তিনি রহমতুল্লিলা আলমিন ছিলেন মানবতার মুত্ত প্রতীক ছিলেন উদারতার তর্বুত্ত প্রতীক ছিলেন আন্তঃধর্মীয় সম্প্রীতির রূপকার ছিলেন যিনি মদিনা সনর বাস্তবায়নের মাধ্যমে বিশ্ব ইতিহাসে ভিন্ন ভিন্ন জাতিগুলো কিভাবে এক সঙ্গে একটা ভূখণ্ডে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে এই বিশ্ব ইতিহাসের সবচেয়ে বড় রূপকার মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে যখন এই ঘটনা উত্থাপিত হলো তিনি ফয়সালা দিয়েছিলেন যে এক মুসলিম নারী ইজ্জত নিয়ে যারা চিনিমিনি খেলতে পারে মুসলমান সব প্রশ্নে আপোষ করতে পারে মুসলমান তার মায়ের ইস্তার প্রশ্নে প্রশ্ন করতে পারে না মুসলমান তার গনে প্রশ্নে কোনো রমানীয়তা প্রদর্শন করতে পারে না আল্লাহর পায়গম্বর ফাইসলা ঘোষণা করলেন বনু কাইনুকা তারা আমার এক কন্যাকে অপমান করেছে এবং যেই মুসলমান সেই দুরাচরের বিরুদ্ধে কোষ উন্মু তরবারি উন্মুক্ত করেছে। তার তরবারিতে যথাযথ ফায়স এই কার্যকর হয়েছিল সুথরাંગી হুদিরা তাকে হত্যা করে দ্বিতীয় অপরাধ তারা করেছে একজন নিরপরাধ মুসলমানকে তারা শহীদ করেছে কাজেই এখন বনোকাইনুকাকে আমাদের এই দুই ঘটনার জন্য তাদেরকে মাথা পেতে অপরাধ স্বীকার করে আমার এই নিহত মুসলমানের মৃত্যু মৃত্যুর বিনিময়ে তাকে তার ক্ষতিপুর রক্তপন দিয়াত দিতে হবে বনোকাইনুকার লোকজন দিয়ত দিতে গরিমুশি করবার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল আলি আসাল্লাম ফয়সলা শুনায় দিলেন বিশ্বাসঘাতকতা করেছে বনুকাই নৌকা চুক্তি করেছে বনুকাই নৌকা তারা মুসলমানদের সঙ্গে শান্তিপূর্ণ সসম্মানে অবস্থান করবার যেই চুক্তি করেছিল সেই চুক্তি ভঙ্গ করার মাধ্যমে মতিনতে অবস্থান করবার অধিকার তারা হারিয়ে ফেলেছে সুতরাং আল্লাহ পয়গম্বর ঘোষণা করলেন বনু কায়নুকা বসবাস করতে পারবে না তাদেরকে মদিনা ছেড়ে বাইরে চলে যেতে হবে তাদেরকে নির্দিষ্ট সময়ের আল্টিমেটাম ঘোষণা করে আমার নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নির্ধারিত সময়ের পর অপরাধী গোত্র বনু কায়নুকার কোনো ব্যক্তিকে যদি মদিনায় পাওয়া যায় তার বিরুদ্ধে মুহাম্মদ আরবের পক্ষ থেকে মৃত্যুদণ্ড

মদিনা সনদের বাস্তবায়নের সূচনা করল আজ বাংলাদেশে আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক শোনানো হয় আজ মুসলমানদের নব্বই ভাগ বিরানব্বই ভাগ মুসলমানদের মাটিতে শত শত বছর ধরে যে মুসলমানদের পূর্বপুরুষরা চোখের অস্ত্র দিয়ে মাথার ঘাম জড়িয়ে বুকের রক্ত দিয়ে মুসলিম জাতিসত্তার ভিত্তিতে যে বাংলাদেশ গড়ে তুলেছে সেই বাংলাদেশে আমরা সম্প্রীতি দৃষ্টান্ত স্থাপন করে শত শত বছর ধরে চলে এসেছি কিন্তু মনে রাখবে আমরা যে মদিনা সনদ অনুযায়ী শান্তি প্রতিষ্ঠা করতে জানি আমরা যে মদিনা সনদের অনুসারিতে অনুসরণে সম্প্রীতির নজির স্থাপন করতে জানি সেই মদিনা সনদের সম্প্রীতির উপর যদি কোন কুলাঙ্গার আঘাত করে সে হাত আমরা ভেঙে দিতে জানি সে হাত আমরা ভেঙে একটু ভাবে আমি বলবো তোমরা প্রকার স্বর্গে বসবাস করছো কেন তোমাদের সীমান্তে বারবার আমাদের কাছ থেকে লোক নিয়ে যাওয়া হয় কেন কোন কেন ইলিয়াস আলীকে এভাবে বাংলাদেশ থেকে গুম করা হয়েছিল কেন এভাবে সালাউদ্দিন সাহেবকে বাংলাদেশ থেকে ধরে তোমার দেশে কেন নিয়ে যাওয়া হয় তোমার দেশের সীমান্ত যখন আমার ফেলানি যখন তোমার সীমান্ত পারি দিতে চায় তখন তোমার খাতকের বুলেটে রাখা আমার মেয়ে ফেলানিকে বুলেট বৃদ্ধ করে তার লাশ কাটাতারে ঝুলিয়ে রাখো আমার দেশের নেতৃবৃন্দকে যখন তোমরা ধরে নিয়ে যাও আমার দেশের ইমান এবং খতিবদেরকে যখন তোমার দেশে পাওয়া যায় তখন তোমরা এই ব্যাপারে তোমাদের কাছ থেকে সন্তোষজনক কোনো জবাব আমরা পাই না বক্তারাফ হাজরিন আমাদের বক্তব্য পরিষ্কার আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই আগামীর বাংলাদেশ এমন ভাবেই গড়ে তুলতে হবে বাংলাদেশে কোন বিদেশি প্রভুর আর কোন দালালি আর কোন আধিপত্য বাংলাদেশ বরদাস্ত করবে না আগামীর বাংলাদেশ আমরা সেইভাবেই গড়ে তুলতে চাই আমার আখেরি পায়গাম আমার সর্বশেষ কথা বাংলাদেশ কখনো পূর্ববঙ্গ ছিল বাংলাদেশ কখনো পূর্ব পাকিস্তান ছিল আজ চুয়ান্ন বছর ধরে বাংলাদেশ নামে এগিয়ে যাচ্ছি আমরা এই ইতিহাস প্রমাণ করা বিগত দুইশত আড়াইশো বছরের ইতিহাস